আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন আজকে একটা মজার রেসিপি বানাবো। তার জন্য প্রথমেই গরম মশলাগুলোকে একটু ভালোভাবে গরম করে নিলাম। ওখানে আমরা ব্যবহার করছি তেজপাতা, দারচিনি, এলাচ। এবার তার মধ্যে দিয়ে দিলাম এই যে গাজর কুচি। গাজর দেখে বুঝে ফেলেছেন আজকে আমরা কি বানাবো। হ্যাঁ, আমরা আজকে গাজরের হালুয়াই বানাবো। বেশ পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে প্রথমে মশলাগুলোকে একটু হালকা ভেজে নিলাম। তার মধ্যে এই যে একবারে গাজরগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম। গ্রেটারে কুচানোর একটা সুবিধা হচ্ছে, এটাকে আলাদাভাবে আর সেদ্ধ করা লাগবে না, একবারেই আপনারা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে গ্রেটারে কুচাই নিলেই হবে। অনেকে আছে বড় বড় পিস করে সেদ্ধ করে নেয়, প্রেশারে দেয়, ওইগুলোর আর প্রয়োজন পড়বে না।
দিয়ে দেবো।
এবার এখানে দিয়ে দেবো এই যে আখের গুড়। আমরা এই গাজরের হালুয়াটা আখের গুড় দিয়ে বানাবো। এই দেখেন, তার জন্য দিয়ে দিচ্ছি আখের গুড় মিষ্টি হওয়ার জন্য।
ঘি নেই, আমরা সয়াবিন তেল দিয়ে রান্না করছি।
ঘি থাকলে রান্নাটা অনেক মজা হতো, কিন্তু ঘিটা এখন আমাদের কাছে নেই দেখে আমরা সয়াবিন তেলটা ব্যবহার করলাম। এটাতেও খুব মজা লাগবে খেতে।
ঢেকে দেবো আস্তে আস্তে এটা নরম হবে।
এটাকে এখন ঢেকে রাখা হবে, আস্তে আস্তে নরম হলে তারপরে এটা গলে যাবে। আপনারা অপেক্ষা করতে থাকুন, এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ফিরে আসছি 5 মিনিট পরে। কাঁচের ঢাকনা দিয়ে যাবে না ঢাকা?
না, বেশি হলো।
এই দেখুন ভিউয়ার্স, আমাদের গাজরগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আগেই বলছিলাম গ্রেটারে দেওয়ার সুবিধা হচ্ছে, একবারে এটা হয়ে যাবে, আলাদাভাবে এটা সেদ্ধ করা লাগবে না। এই দেখুন কত সুন্দরভাবে চলে আসছে পারফেক্টলি। মুখে দিলে একটু দানা দানা বাঁধবে। এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেব এই দেখেন ভাজা সুজি আর এই যে ভাজা বাদাম। এগুলোকে একটু ব্লেন্ডারে একদম আধা ভাঙা করে নেব, খুব বেশি ভাঙবো না। ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছে, গরম হাওয়া এসে, কেউ কিছু মনে করবেন না। এই যে ভিউয়ার্স, এবার ব্লেন্ডারে এটাকে আধা ভাঙা করে নেব। নিচে সুজি দেওয়া আছে আর উপরে যে বাদাম। কোন ভিউয়ার্স, বাদাম আর সুজিটা আধা ভাঙা করে নেওয়া, একদম মিহি করা না, পাউডার বানানো না। এবার এটাকে আমরা সুজির ওই গাজরের হালুয়ার মধ্যে অ্যাড করে দেব। এই যে গাজরের হালুয়ার লুকটা দেখেন, এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি বাদাম এবং সুজি।
এটা আগে না।
বাদাম এবং সুজিটা দিয়ে একটু নাড়তে হবে, এক ভাব ঢালা যাবে না, একটু ঢালতে হবে, একটু নাড়তে হবে। অল্প একটু দিয়ে যে নেড়ে নেওয়া হচ্ছে। এবার আরও একটু মিশিয়ে দেব।
আস্তে বাদাম আস্তে
তাও আস্তে আস্তে আছে।
আবার একটু মিশিয়ে নেব, তারপরে আবার একটু অ্যাড করব। সুজিটা দিলে একটু হালুয়াটা মাখা মাখা হবে, এই জন্য সুজি দিলাম। এটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন, তবে আমাদের কাছে ভালো লাগে এই জন্য আমরা দিলাম। কালারটা দেখেন কি দারুণ আসছে। আপনারা চাইলে এটা চিনি দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমরা আখের গুড় দিয়েই করলাম।
সবাই চিনি দিয়ে করে, আখের গুড় দিয়ে দেখি নাই আমি কেউ করছে। সবটুকু দিয়ে
এবার সবটুকু একবারে দিয়ে দেবো। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, হালুয়াটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দিচ্ছি।
না দিব,
দূর থেকে একদম এটাকে মনে হচ্ছে নারকেল নাড়ু, একদম ওই রকমই কালারটা আসছে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কালারটা খুব সুন্দরই লাগতেছে দেখতে।
জাল জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে করতে হবে।
উপরেই আছে, মানে এই প্যাকেটে নাড়া টাড়া লেগে ভিতরের দিকে চলে গেছে নাকি। ওই যে ভিউয়ার্স, এবার এখানে অ্যাড করে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ সামান্যই দেবো, খুব বেশি দেবো না। এই যে গুঁড়ো দুধের পরিমাণটা দেখেন, একটু স্বাদ বাড়ানোর জন্য দিলাম, একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু আমাদের কাছে গুঁড়ো দুধটা একটু অল্প ছিল দেখে অল্প ব্যবহার করলাম। একটা সুন্দর স্বাদ আসবে।
দুধ ব্যবহার করলে প্রথমেই দেবে, সিদ্ধ হওয়ার সময় লিকুইড দুধ
হ্যাঁ, আর লিকুইড দুধ দিলে একদম শুরুতে দিতে হবে, এই পর্যায়ে এসে আর লিকুইড দুধ ব্যবহার করা যাবে না। এটার কালার দেখেন কতটা সুন্দর এসছে।
ঢেকে দেবো, এটা সুজিটা সিদ্ধ হবে।
এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 5 মিনিট মতো, যাতে সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই দেখুন ভিউয়ার্স, আমাদের গাজরের হালুয়া সম্পূর্ণ রেডি। ওই দেখুন এটার থেকে কতখানি তেল ছাড়ছে।
তেল ছেড়ে দিছে,
এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা জাল বন্ধ করে দেব, দিয়ে এটাকে একটু ঠান্ডা করার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে এটাকে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন।
না করলেও চলে।
হ্যাঁ, না করলে আমরা কোনো শেপ দেবো না, আমরা এভাবেই খাবো। তবে আমাদের গাজরের হালুয়াটা একদম কমপ্লিট। আপনাদের কাছে কেমন লাগছে রেসিপিটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।